আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। স্টুডেন্ট হচ্ছে ঘরে ছিল আর বিকালে অনেক ক্ষুধা লেগেছিলো, এই গরমের মধ্যে কি খাবো বুঝতে পারতেছিলাম না। তো মিম বলতেছে হচ্ছে আমি চাপড়ি বানাই দিই, আপনি খান, অনেক একটা টেস্ট হচ্ছে এই চাপড়িটা। তো চাপড়ি বানানোর সময় যা যা লাগলো এটা তো দেখেই বুঝতে পারতেছেন। হচ্ছে আলু একটা কুচি করে নিয়েছে, পেঁয়াজ পরিমাণ মতন দিয়েছে, ধনে পাতা দিয়েছে, তিনটা হচ্ছে কোয়েল পাখির ডিম, যেহেতু ঘরে হচ্ছে যা ছিল পরিমাণ মতন একটু চিনি, মানে স্বাদ বুঝে ও চিনি দিয়েছে, একটু লবণ দিয়েছে, আর হচ্ছে চাউলের গুঁড়ি দিয়েছে। হাত অনেক সুন্দর করে ধুয়েছে, ধুয়ে বলতেছে এই তো আন্টি এভাবে হাতে চটকায় চটকায় নিয়ে মেখে নিয়ে তারপরে হচ্ছে কড়াইয়ে হচ্ছে আলতোভাবে হচ্ছে ছড়িয়ে দিয়ে ও হচ্ছে একটা করে চাপড়ি তিনটা বানিয়েছিল। তো ও একটা বানিয়ে দিয়েছে, বাকি দুটো আমি বানাইছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে। হালকা চিনি দেওয়ার পরে যে এইভাবে চাপড়ি বানিয়ে খেলে যে এত মজা হয়, আসলে মিম বানানোর পরে আমি বুঝতে পেরেছি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে অসাধারণ হচ্ছে স্বাদের একটা চাপড়ি বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন। আর আসলে চাপড়িটা যখন ভাজতেছিল একদম লো আঁচে দিয়ে এত সুন্দর করে ও চাপড়িটা ভাজতেছিল, আলুটাও অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, অনেক পাতলা করে নাই। দেখেন শুধু চাউলের গুঁড়ি ছিল, আটা ছিল না। তো একটু পরিমাণে ও তেল দিয়ে হালকা হচ্ছে চারিদিকে ছড়িয়ে চামিচ দিয়ে হালকাভাবে নেড়ে নেড়ে দিয়েছে। তো পরিমাণটা যখন যেহেতু শুধু চাউলের গুঁড়ি, তো আমি যেটা মনে করলাম পরে আমি যে দুটো বানাইছি যে বড় করে বানানো যাবে না, মিডিয়ামভাবে বানাইলে দেখা যাচ্ছে যে সুন্দরভাবে উল্টিয়ে দিলে সুন্দরভাবে গোল হয়ে থাকে। তো এটা একটু বড় বানিয়েছিল ও প্রথমটা, তো পরে আমি যেটা বানাইলাম সেটা সুন্দর হয়েছিল, কিন্তু ওটাও অনেক সুন্দরভাবে অনেকক্ষণ মানে এটা বানানোর ভিডিওতে বোঝা যাচ্ছে না, তবে যখন বানাইতেছিল অনেকক্ষণ লাগছে কিন্তু। এই তো হালকা পরিমাণে সাইড দিয়ে তেল দিয়ে দিছে। এখন আবার একটু মুচমুচে মানে অনেক সুন্দর মুচমুচ করছিল মুখে দেওয়ার পরে, মানে ভাল লাগতেছিল আসলে। তবে চাপড়িতে আসলে তেল একটু হচ্ছে দিলে ভালো লাগে, আমি একটু বেশি দিয়ে খাই। ও হচ্ছে অনেক কম দিয়েছিল, আমি বলছি না একটু পরিমাণে তেলটা দাও, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো এই তো আমি যখন বানালাম, আর এর মধ্যে কিন্তু আলু দেওয়া আছে, আলু কুচি কুচি করে দিয়েছে যে জন্য মানে যেহেতু এই কারণে একটু সময় নিয়েই হচ্ছে ভাজতে হবে আসলে, কারণ আলুটা একটু সিদ্ধ হইতে হবে এই জন্য। তবে অনেক অনেক মজার একটা খাবার। ও বলল যে গাজর দিলেও নাকি টেস্ট হয়, আপনাদের ঘরে যদি গাজর থাকে তাহলে অবশ্যই দিবেন, এইভাবে বানিয়ে খাবেন। একটা হচ্ছে পুষ্টিকর খাবার আর অনেক টেস্ট লাগে, আর বিকেলের নাস্তা হিসেবেও খেতে খুব ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারা বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর কেমন হয়েছে আজকের ভিডিওটা সেটাও জানাবেন। তো আজকের ভিডিও ছিল হচ্ছে আমি এটাকে চাপড়ি বলি, আপনারা কে কী নামে ডাকেন আমি আসলে জানি না। তো চাপড়ি হচ্ছে নর্মালি আটা দিয়ে বানাই, তো আমরা হচ্ছে চাপড়ি যেভাবে বানাইছি সেটা তো আপনাদেরকে দেখাইলাম, যা যা জিনিস দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আপনাদের মাঝে আবারও কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা থাকলো, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।